Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev.
Hello friends, welcome back to our channel. তো ফ্রেন্ডস, আজকে তো কাবাডি যাত্রাতে আমরা বেরাচ্ছি। তো আজকে বেরোনোর কথা ছিল বারোটার সময়, দেরি হয়ে গেছে অলরেডি। তো এখন বাজে প্রায় পৌনে দুটো। তো আমি রেডি হয়ে গেছি। আর ওখান থেকে আমরা আজকে যাচ্ছি হচ্ছে তিনজন, আমি যাব আর কাকু যাবে, বাবু কাকু, আগের বার যার সঙ্গে গিয়েছিলাম, আর আরেকজন ভাইও যাবে, ঠিক আছে। ওই এখন রেডি হতে হতেই তোমাদের সঙ্গে কথা বলছি। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তোমরা ফার্স্ট টু লাস্ট কিন্তু অবশ্যই পুরো ব্লগটা দেখো আর অবশ্যই সঙ্গে থেকো। এই যে এইটা হচ্ছে সারা রাস্তায় বাজারে বাজাতে যাবো এই সিঙ্গিটা।
আর ডমরু
আর ডমরু তো থাকেই। দেখ ভালো, মানে ভালো ভারীও হয়ে গেছে গো। উফ বাবা, চলো আর দেরি করছি না, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে রাস্তায়। জয় ভোলে বাবা। ওই টুপি কি নেবো?
নিয়ে নাও, রোদ তো, তোমার তো ম্যাচিং। সানস্ক্রিনটা মাখলে না দিলাম যে,
তোর সানস্ক্রিন
চলো।
ঠিক আছে?
হ্যাঁ ভালো লাগছে, শূন্য। সাবধানে এসো, আমি লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
জুতো তো পরবে না?
না না চলো আমি বেরিয়ে গেলাম।
হুম চলো, টাটা। দুগ্গা দুগ্গা। এখন তো বাস স্ট্যান্ডে যাবে, বাস স্ট্যান্ড থেকে বাস ধরে হাওড়া, ওখান থেকে ট্রেন ধরে।
হ্যাঁ হাওড়া, ওইখান থেকে ট্রেন ধরে শেওড়াফুলি, ওখান থেকে স্নান করে হেঁটে তারপর তারকেশ্বর,
ঠিক আছে, বাকি ব্লগটা তবে তুমি কন্টিনিউ করবে।
ওখান থেকে শুরু করছি। অবশ্যই টাটা।
চলো টাটা, সাবধানে এসো, আবার কালকে দেখা হবে।
হ্যাঁ
টাটা। গুড আফটারনুন সবাইকে। তো তোমরা যেরকমটা দেখলে পার্থ তো কাওয়ার যাত্রার জন্য বেরিয়ে গেল। আমার আজকে সকালবেলা একটু কাজ ছিল, কিন্তু আমি কাজটা ক্যান্সেল করেছি, যেহেতু আমার কাজটা যেতে হলে আমার বেরোতে হতো ঘর থেকে মোটামুটি দশটা সাড়ে দশটায়, আর ও তো এখন বেরোলো, তার আমার ফিরতে ফিরতে হয়ে যেত প্রায় বিকেল বিকেল। তো ওই জন্য আমি আজকে কাজটা ক্যান্সেল করেছি, আমি যাইনি, কারণ আজকে ও বেরোবে, তার সেই একটা তাড়াহুড়ো কিছু প্রিপারেশন থাকে, তারপরে আজকে সারাটা দিন ও বাড়িতে থাকবে না, একটা ভালো কাজে যাচ্ছে, এবার আসবে আবার কালকে, তো দেখা হবে না। এবার আমি আগে বেরিয়ে গেলে ও বেরোনোর সময় একা একা কিভাবে কি করবে, তো সেই জন্য আমি আমার কাজটা ক্যান্সেল করেছি। তো ওই বেরোলো, তো বাকি ব্লগটা ওই কন্টিনিউ করছে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অনেক অনেক সাপোর্ট করো। Thank you.
এই এখন পৌঁছে গেলাম ঘোষপাড়া বাস স্ট্যান্ড। এই যে কাকু আর ভাই ওয়েট করছে। এসছে বাস এসছে। এ বাবা ভাই, এ ভাই আমাদের সঙ্গে এবার প্রথম যাচ্ছে। এই কাকু তো আগের বছর আমাদের সঙ্গে, কাকু আর আমি তো গিয়েছিলাম। একটা বাস বেরিয়ে গেছে, আবার ওয়েট করতে হবে, আবার কখন আসবে কি জানি। আমার জন্যই দেরি হলো মেনলি।
এই বাসে উঠে গেলাম আমরা তিনজন। বাস তো ফাঁকাই আছে, রাস্তাও ফাঁকা। এখান দিয়ে সোজা চলে যাবো হাওড়া, ওখান থেকে ট্রেনে করে শেওড়াফুলি, তারপর শেওড়াফুলি দিয়ে স্নান করে জল নিয়ে হেঁটে তারপর যাবো তারকেশ্বর। আর টিকিট আমার কাটা হয়ে গেছে তো? হ্যাঁ, আমরা বাসে করে নেমে এখন স্টেশনের দিকে ঢুকছি। টিকিট অনলাইনেই কেটে নিয়েছি। ট্রেনে তো সেই ভিড় দেখো, তো ভিড়ের মধ্যে ট্রেন তো ছেড়েই দিয়েছে, আমরা দৌড়ে উঠলাম। এই এখন আমরা শেওড়াফুলি স্টেশনে নেমে গেছি। কে নামবে এখান দিয়ে? সেই ভিড়, ভিড়টা দেখো মারাত্মক ভিড়। হ্যাঁ ভিড় তো হবেই। এই আমাদের ভাই এখন বাঘ বানাবে, তো বাঘটা বানানোর জন্য এখানে আসলাম। এই এখন আমাদের বাঘ বানানো হচ্ছে। এই এখন আমি এখন বসে বসে বাঘ বানানো দেখছি, ঠিক আছে। এখানে অনেকেরই বাঘ বানানো হলো, এখানে ভাইয়েরও বাঘ বানানো হচ্ছে এখন। তো ভাই বাঘে কিছু এক্সট্রা কিছু দেয়নি, শুধু ঘন্টাই দিয়েছে আর একটা অরেঞ্জ কালারের কাপড়টা র্যাপ করে নিয়েছে। এবছর ভিড় ভিড় কিরকম হয়েছে ভাই?
ভিড় তো মোটামুটি ভালোই হয়েছে।
হুম,
আবার আর একটা সপ্তাহ আছে, দেখি কি হয়।
হ্যাঁ, আজকে তো রোববার, কালকে তৃতীয় সোমবার, মারাত্মক ভিড়।
হ্যাঁ হ্যাঁ
আর একটাই, কিন্তু নন বেঙ্গলিদের অনুযায়ী কালকেই লাস্ট ওদের, আমাদের বাঙালিদের অনুযায়ী কালকে দিন।
হ্যাঁ, আর একটা তোমাদের বাঙালি অনুযায়ী আর একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি অনুযায়ী কালকে বাদ দিয়ে আরও একটা আছে।
হ্যাঁ,
তো রাতে তো ঘুম টুম হচ্ছে না তো একদম নাকি?
না একদমই হচ্ছে না, ভিড় অনেক থাকছে, কাজের চাপে হচ্ছে না এখন।
হ্যাঁ ঠিক আছে। এই ভাইয়ের এখানে এসে আমরা বাঘটা বানালাম, বেশ ভালোই বানিয়েছে ভাই। বাঘ বানানো হয়ে গেছে, দেখ পছন্দ হয়েছে নাকি? আরে হাতে তুলে দেখ একবার। ও দারুণ দারুণ, খুশি তো? এখানের কাজ এখন আমাদের হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ঘট নিতে। তারপর ঘট ওখান থেকে নেওয়ার পরে একবারে চলে যাবো গঙ্গায় স্নান করতে। ও কত এখানে দাম কত বলছে?
আগের বার ও কত দিয়ে নিয়েছিলাম? তিরিশ টাকা দিয়ে। ও বাবা, এইবার অন্য জিনিস। আগের বার ওই জিনিস নেই, এবার অন্য জিনিস। ও পাট। এই ভাই এখান থেকে স্টিলের কলসি নিয়ে নিচ্ছে, দুটো কলসি পাঁচশো টাকা বলেছে, ডিসকাউন্ট দিয়ে দশ টাকা কম রাখবে বললো। দেখি। হ্যাঁ, তুই এরকম ভাবেই যাবি। দশ টাকা করে, দশ টাকা করে। এইবার আমি আর কাকু প্লাস্টিকের ঘটই নিলাম, কারণ যেহেতু আমরা রোববারে যাচ্ছি, কালকে তৃতীয় সোমবার, মারাত্মক ভিড় হবে। আর মাটির ঘটে একটা প্রবলেম কি, লাস্ট ইয়ারে যেবার আমরা গিয়েছিলাম তখন মাটির ঘরটা নিয়েছিলাম, একটু টোকা লাগলে ভেঙে যাওয়ার চান্স থাকে, আর জলটা যেটা ভরে নিয়ে যাবো সেইটাও পড়ে যাওয়ার চান্স অনেকটা বেশি থাকে। তো এইবার তো মারাত্মক ভিড়, ওই জন্য আর মাটির ঘরটা না নিয়ে, রিক্সটা না নিয়ে প্লাস্টিকের ঘরটাই নিলাম। ওই সাইজ কি এক, এই যখন মাটির সরাটাও নিয়ে নিলাম, এই ঘটের ওপরে বসবে। ওই ডান দিকে, ডান দিকে। এখন আমরা নিমাই তীর্থ ঘাটে এসে গেছি। দেখো ঘাটে কি ভিড়, মারাত্মক ভিড়, মারাত্মক। কাকু এখন ঘরটা বেঁধে দিচ্ছে বাঁকের মধ্যে, একদিকে বাঁধা হয়েছে, আরেকদিকে বাঁধা বাকি আছে।
অমিত গোস্বামী
এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। আমি জাস্ট ঘাট থেকে স্নানটা করে আসলাম আর জলটা তুলে নিয়ে আসলাম। আর কাকু আর ভাই একসঙ্গে গেছে, যেহেতু বাঘ নিয়ে ভাই একা পারবে না, ওই জন্য কাকু আর ভাই একসঙ্গে গেল। তখন আমি বাজারে গিয়েছিলাম, বেলপাতা আমি অনেক কটা নিয়ে এসেছিলাম। তো ঘটে যখন জল নিয়ে যাবো, জলের মধ্যে একবারে বেলপাতাটা দিয়ে নিয়েছি, আমারটাতে দিয়ে নিয়েছি, কাকু আর ভাই আসুক ওদেরটাও দিয়ে নেবে। ভাই এখন এসে পড়েছে, এখন ভাইয়ের বাঘটা বেঁধে দেওয়া হবে।
শুধুমাত্র নিমাই তীর্থ ঘাটে ঢোকার জন্য, তাই তীর্থযাত্রীকে অনুরোধ, আর ঘাটের সঙ্গে কড়া দিয়ে লোক নামছে, যদি
যাও। ওরে মা গো মা, কি মেঘ করেছে দেখো, তা মেঘ করেছে, এই মনে হচ্ছে খানিকক্ষণ পরে মানে বৃষ্টিটা নামবে।
বেরিয়ে যাবেন তারকেশ্বরের রাস্তার দিকে। তাই সকলকে গুয়াহাটি পৌরসভার পক্ষ থেকে যে সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, আপনারা বাইরে যাবেন সোজা রাস্তায়, রাস্তা একখানাই তারকেশ্বর যাবার।
দাদা এখন ঘরের মধ্যে পুজো ধূপ দেখাচ্ছে।
এই বলতে বলতে বৃষ্টি নেমেও গেছে, দেখেছো? জোরদার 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 নেমে গেছে, দেখো কি জোর বৃষ্টি নেমে গেছে। এখন আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে। বল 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 বল। এই কাকু আগে যাচ্ছে, ভাই বাক নিয়ে মাঝখানে যাচ্ছে, আর ভাইয়ের পিছনে যাচ্ছি আমি। জয় শ্রীরাম। এই আমরা এখন কলা আর বিস্কুট খেতে দাঁড়ালাম, আমি খেয়ে নি কলা আর বিস্কুট, আবার আবার হাঁটা যাবে। আমাদের অলরেডি বারো কিলোমিটার হাঁটা হয়ে গেছে, আর এখান থেকে দেখাচ্ছে তিরিশ কিলোমিটার।
আঠেরো কিলোমিটার আমাদের হাঁটা হয়ে গেছে। এখন আমরা ডাকাত কালীবাড়ির সামনে এসেছি, আর এখান থেকে আর চব্বিশ কিলোমিটার বাকি। আজকে তিন তারিখ, মানে হচ্ছে রোববার, কালকে সোমবার, তৃতীয় সোমবার, কালকে চার তারিখ। মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। মুষলধারে বৃষ্টি, কি বৃষ্টি! তো সবাই ভিজে গেছি বৃষ্টিতে। এক রাউন্ড বৃষ্টিতে ভেজা হয়ে গেছে, আবার বৃষ্টি হয়েছিল। তো সেকেন্ড টাইম আর ভিজিনি, সেকেন্ড টাইম একটা শেডের তলায় দাঁড়াতে পেরেছি। এই এখন আমরা ডিনার করলাম। ডিনারে ছিল রুটি, কি জানো বনরুটি বলে, ও বনরুটি আর কলা, ঠিক আছে। আর পুরো রাস্তায় বৃষ্টি, পুরো ভিজে ভিজেই যাচ্ছি আজকে, ঠিক আছে। এইবার পুরো বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছি। তো এই জাস্ট একটু বসলাম আর ডিনারটা করে নিলাম, এবার আবার রওনা দেবো। আমি কাকু আর ভাই বসে আছি, আর কোমর পুরো একদম ছেড়ে দিয়েছে, ব্যথা করছে সবারই কোমর। আর এখান থেকে আঠেরো কিলোমিটার বাকি। এখন আমরা সবাই অ্যাঙ্কলেটগুলি পরে নিচ্ছি, অ্যাঙ্কলেটগুলি পরে নিলাম, এবার আবার রওনা দেবো। এখন আমরা কাশী বিশ্বনাথে পৌঁছে গেছি, আর এসে একটু পাটা ধুয়ে নিচ্ছি। উফ, পাটার যা অবস্থা দেখো, কাশী বিশ্বনাথে বসার জায়গা নেই, আমরা এই গামছার উপরেই এখন বসবো। এখানে ভাই এত টায়ার্ড হয়ে গেছে, ও এসেই একদম শুয়ে পড়েছে। বাবু বলো কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
আমাদের আঠাশ কিলোমিটার হাঁটা হয়ে গেছে, আর বাকি আছে চোদ্দ কিলোমিটার। এখন বাজে হচ্ছে একটা দশ পনেরো বাজে না? হ্যাঁ বেজে গেছে একটা। ইস, ভাইয়ের প্রথমবার, সত্যি ভাই আজকে প্রচুর খেটেছে, প্রচুর খেটেছে, মানে প্রথমবার এসছে ও আর বাঘ নিয়ে। সত্যি আগে ও একটু রেস্ট নিক, তারপর ও ওঠার পরে তারপর আবার বেরিয়ে যাবো। আর কটা বাজে দেখো তো কাকু? একটা ষোলো। এখন রাত বাজছে একটা ষোলো। আমরা এখন কাশী বিশ্বনাথে বসে আছি।
আসল পায়ে ফোসকা পড়েছিল।
এই বয়স্ক দাদু দিদাও এসছে। এখানে নন্দকুটির আগে পুরো একদম দাঁড়িয়ে পড়লো সব। আধা ঘন্টা ধরে এখানেই সবাই আমরা দাঁড়িয়ে আছি। সময় হচ্ছে সাড়ে পাঁচটা, আরও দু ঘন্টার মতন লাগবে তারকেশ্বর পৌঁছাতে পৌঁছাতে। এই ছাড়লো, এবার এবার হাঁটা স্টার্ট করলাম আমরা সবাই। এই এখন স্টার্ট হলো আধা ঘন্টা পর। কাকু বলছে একটুখানি ভিড়টা ফাঁকা হোক, তারপর আমরা বেরাই, ঠিক আছে? কাকু আর ভাই নিচে বসে আছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো একটুখানি হালকা ফাঁকা হোক, তারপর আমরা বেরাবো। ভিড় দেখেছো? জাস্ট ভিড়টা দেখো। আজকে হচ্ছে তৃতীয় সোমবার, মারাত্মক ভিড়, মারাত্মক। পুরো ছটা থেকে পুরো আটটা অবধি পুরো একদম দাঁড় করিয়ে রাখলো, দু ঘন্টা পুরো একদম ফালতু নষ্ট করলো। Welcome to Tarakeswar. পৌঁছে গেছি, আর এখান থেকে কিছু কিলোমিটার বাকি। উফ, সকাল সকাল বাবার গান চালিয়েছে, সারা রাস্তা ধরেই গান চালিয়েছে। সকাল সকাল বাবার গানটা শুনতে কি ভালো লাগছে। আর এখান থেকে পাঁচ কিলোমিটার বাকি। মার ভালোবাসা দেখো, বাবার মার টুরু লাভ, কি ভালোবাসা। লাস্টে হাঁটা যাচ্ছে না, আর আমাদের দেরি হয়ে গেছে বলে দৌড়াতে হচ্ছে। উফ, আর কিছু কিলোমিটার। আমরা এখন পৌঁছে গেছি লোকনাথ মন্দিরে, আর এখান থেকে মাত্র তিন কিলোমিটার বাকি। কি সুন্দর লাগছে মাকে।
বল বম, জয় শিব শম্ভু, বল বম। ফাইনালি ফাইনালি
ফাইনালি আমরা গেটে ঢুকছি তারকেশ্বরের।
বল,
সারাদিনের পরে এখন সবাই ঢুকছি লাইন ছাড়ার পর আবার গিয়ে হাঁটতে হবে।
ফাইনালি এই ঝড় বৃষ্টি, ঠিক আছে, সব কিছু অতিক্রম করে এসে পড়েছি বাবার তারকেশ্বর মন্দিরে। এখন সময় হচ্ছে সাড়ে বারোটা। এই জাস্ট আমরা জল ঢেলে বেরালাম। মারাত্মক ভিড়, মারাত্মক, মানে কেউ যদি পড়ে মানে পিষে দিয়ে একদম চলে যাবে, মানে খুব ভিড়, খুব। তো মাঝখান দিয়ে আমার বাহাতে পাইরাইটসটা ছিল, সেটা কোথায় ছিঁড়ে পড়ে গেছে ভিড়ের মধ্যে। তো এখন সময় হচ্ছে দেড়টা। তো আমরা তিনজন মিলেই খিদেও পেয়েছিল, তো একটা হোটেলে ঢুকে নিরামিষ ভাত খেয়ে নিলাম। তো এখন টিকিট বুক করে নিয়েছি অনলাইনে, তারকেশ্বর টু হাওড়া। তো তিনজনে মিলে এবার রওনা দিয়েছি স্টেশনের উদ্দেশ্যে। তোমরা যারা যারা আসতে চাইছো শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে, দেখো শ্রাবণ মাসটা পুরোটাই বাবার। তো তোমরা, আমি বলবো যে রোববারটা সোমবারটা বাদ দিয়ে এসো, ঠিক আছে? মারাত্মক ভিড় হয়, মারাত্মক। তো আমরা তৃতীয় সোমবারে জলটা ঢাললাম। উফ, মানে নাই নাই করে আমরা পঞ্চাশ ষাট কিলোমিটার তো হাঁটা হয়েই গেছে। এই দিক দিয়ে মানে ঢোকাচ্ছে না, ওই দিক দিয়ে হাঁটিয়ে আরও এগিয়ে নিয়ে গেছে। এটা ভিড়ের জন্য এই সিস্টেমটা করেছে। আর এমনিতেও এদের ব্যবহার খুব বাজে, আর এরা ইচ্ছাকৃত অনেকটা করে। এখানে স্পেশাল লাইন একটা আছে, যেরকম সবাইকে স্পেশাল লাইনে ঢোকানোর জন্য আরও বিভ্রান্তি করছে সব জনগণদের ওপর, ঠিক আছে? সবাই কনফিউজড হয়ে যাচ্ছে। আমরা তিন চারটে জায়গায় গেলাম, তো ওইখানে সবকটা গেটে, হ্যাঁ ও তিন চারটে জায়গায় গেলাম, ওখান থেকে আবার ঘুরে ঘুরে বলছে না এখান থেকে ঢোকা যাবে না, এখান দিয়ে জল ঢালা যাবে না। খুব হ্যারাস করেছে এরা। এই যে আমরা এখন তারকেশ্বর স্টেশনে এসে গেছি, মারাত্মক ভিড় হবে, ঠিক আছে? আর এখানে আমি ব্লগটা করতে পারবো না, আমি ব্যাগ ব্যাগের মধ্যেই ফোনটা ঢুকিয়ে নিচ্ছি।
ওদিকে দিচ্ছে।
হাওড়ায় ঢুকছি।
এখন ঘড়িতে বাজে ছটা দশ। সবে
গতকাল এই সময় আমরা ঘাট থেকে জল নিয়ে রওনা দিচ্ছি, আর গতকাল ঘর থেকে বেরিয়েছি হচ্ছে পৌনে দুটো, মানে তোমার কতক্ষণ হলো, বাইশ এই চব্বিশ, আঠাশ ঘন্টা, আঠাশ ঘন্টা।
পা তো ফুলে গেছে।
আরে শেওড়াফুলি থেকে তো তারকেশ্বর মাত্র বিয়াল্লিশ কিলোমিটার, এত ফালতু করেছে, আবার সোজা হাঁটিয়েছে।
হুম,
যেহেতু ভাই বাঘ নিয়ে গেছিলো, বাঘ নিয়ে ডান দিক দিয়ে ঢুকতে দেয়নি, সোজা সেই কোন মুল্লুক দিয়ে ঘুরিয়ে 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 এক্সট্রা আরো পনেরো কিলোমিটারের মতন হেঁটেছি আমরা।
মানে এক্সট্রা, মানে সেটা কি কি কেন কেন মানে কারা করেছে এটা?
মানে বাঘ নিয়ে যারা গেছে তাদের জন্য আরো ওইখান দিয়ে ঢুকতে দিচ্ছে না।
কেন?
আর এক একটা ইসেতে যাচ্ছি জল ঢালার জন্য, এক একটা গেটে ঢুকছি, বলছে না এখান থেকে হবে না, অন্য একটা গেটে ঢুকছি, বলছে না এখান থেকে হবে না। ওই পুলিশই বলছে ওই পাশের গেটে যান, ঠিক আছে। যখন আবার ওই পাশের গেটে যাচ্ছি, বলছি না এখান থেকে হবে না। অ্যাকচুয়ালি ওদের হচ্ছে স্পেশাল লাইনের জন্য একশো টাকা করে, এবার ওইটার জন্যই।
বা
আর ভিড় মানে মারাত্মক মারাত্মক মারাত্মক।
সোমবার না, সোমবার তো
দু ঘন্টা তো একটা জায়গায় শুধু দাঁড়িয়েই ছিলাম, সবাই বাঘ নিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছি দু ঘন্টা, ছটা থেকে সকাল আটটা অবধি দু ঘন্টা পুরো দাঁড়িয়েই রয়েছে।
ঠিক আছে, আগে ফ্রেশ হও, ফ্রেশ হও।
তো সাধ্যের মতন বাড়ি ফিরে এসেছি। চলো টাটা, ব্লগটাকে এখানেই এন্ড করছি। আর তোমরা প্লিজ ভুলে রবিবার আর সোমবার এই দুটো দিন কিন্তু পুরো অ্যাভয়েড করবে, বাকি দিন যাও, বাকি দিন অনেকটা হালকা থাকে।
মানে যদি ভিড় অ্যাভয়েড করতে চাই।
ভিড় অ্যাভয়েড করতে হয়, রবি আর সোমবারটা মাস্ট অ্যাভয়েড করতেই হবে। আর ব্লগটা ভালো লাগলে please like, comment, share and subscribe করো। চলো টাটা, এবার ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে একটু পিঠটা ঠেকাবো বিছানায়, আর পাচ্ছি না।
চলো টাটা।
টাটা।